দেখুন বিশ্বাসে তো দুনিয়া কায় আমার স্বপ্ন ছিল রাজনীতিতে আশা আসা এটা আমি ভেবেছিলাম হঠাৎ করেই নয় ভীষণ ভালো লাগছে আজকে আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা দেশের সংবিধানের থেকে বড়ো যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার সেটা আমি গর্বিত খুশি এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সকলে আসুন ভোট দিন এবং একটা শক্তিশালী উন্নয়নমুখী এবং সহানুভূতিশীল কাজকর্ষ ঠিক আছে